একবার দুইবার নয়, প্রায় সাড়ে চার কোটি বার একটা ছবি শেয়ার হয়েছে। ইতিমধ্যে আপনাদের চোখের সামনে আসছে অল আইজ অন রাফা, মানে আমাদের ফিলিস্তিনের যে রাফা যে শরণার্থী এলাকা আছে, শিবির এলাকা আছে, সেই এলাকার একটা ছবি খুবই ভাইরাল। তো অনেকে নিশ্চয়ই এটা ছবিটার মাহাত্ম্য বুঝতে পারছেন না যে কেন এই ছবিটা এত বেশি ভাইরাল হয়েছে। চলুন দেখি ছবিটার আসলে মিনিংস কি বা কেন এই ছবিটা ভাইরাল। আমরা শুধু ইংরেজি লেখাটা বুঝছি আর বাকিটা হয়তো এরকম বুঝি নাই। ছবিটি বেসিক্যালি কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই দিয়ে তৈরি, আর এটা ইনস্টাগ্রাম থেকে ছবিটা ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এই ছবিটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, আর ইনস্টাগ্রামে এটা চার কোটি পঞ্চাশ লাখ বার শেয়ার হয়েছে, আর ফেসবুক সহ আরও বিভিন্ন জায়গায় কত কোটি হয়েছে সেটার তো ইয়ত্তাই নাই। ছবিটি আসলে কি বোঝাচ্ছে? ছবিতে অসংখ্য তাঁবু দিয়ে গড়ে তোলা বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় শিবিরের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর এই ছবিটিতে যে লেখা আছে অল আইজ অন রাফা, অর্থাৎ সবার চোখ, বিশ্বের চোখ এখন রাফার দিকে। আপনার সাম্প্রতিক সময়ে গাজার রাফায় একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলার ঘটনা নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর সমালোচনার পরিপ্রেক্ষিতে এই ছবিটি ইনস্টাগ্রামে ব্যাপকভাবে শেয়ার হয়েছে আপনার গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া সব জায়গায়। আমরা যদি দেখি আপনার তাল আস সুলতান এলাকায় তাঁবু দিয়ে গড়ে তোলা এই শরণার্থী শিবিরে ইসরায়েলের বিমান হামলায় কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত হয়েছিল, আহত হয়েছিল দুইশো পঞ্চাশ জন। হামলার পর শরণার্থী শিবিরের তাঁবুগুলোতে আগুন লেগে গিয়েছে। আমরা এমন দৃশ্য দেখেছি যে তাঁবুগুলোর মধ্যে মানুষ জইলা নিজেরা আংরা হয়ে গেছে। আর একটা ভিডিও ভাইরাল হয়েছে, এগুলো তো দেওয়া যায় না। ছোট্ট একটা বাচ্চা কান্না করতেছিল, বাচ্চাটা আট বছরের ছেলে, তার চোখের সামনে তাঁবুর মধ্যে তার বাবা জইলা শেষ হয়ে গেছে। আর এই ঘটনায় বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের তীব্র তোপের মুখে পড়েছে ইসরায়েল। সবার চোখ রাফার দিকে ছবিটি ব্যাপকভাবে শেয়ারের প্রবণতাকে ইন্টারনেট অ্যাক্টিভিজম হিসেবে দেখছে আপনার আমেরিকা। আমেরিকা এটা যেই অ্যাক্টিভিজমই দেখুক, সাধারণ মানুষের অন্তরের যে অনুভূতি, এটা কিন্তু এই ছবিটাতে ফুটে উঠছে। আজকে সারা বিশ্ব ইসরায়েলের মুখোশটাকে চিনা ফেলছে। তবে আমেরিকা সর্বোচ্চ চাচ্ছে তাদের মিডিয়ার দ্বারা, তাদের বক্তব্যের দ্বারা, রাজনৈতিক অবস্থান দ্বারা মিত্রদেরকে নিয়ে আমাদের চোখে একটা কালো পট্টি বাঁধা দিতে, কিন্তু পট্টি তো সবার খুইলা গেছে, কারণ এটা ইন্টারনেট প্রযুক্তির যুগ। এর আগে যতবার যুদ্ধ টুদ্ধ হয়েছে ইসরায়েলের সাথে আমাদের বীরদের, সোশ্যাল মিডিয়া না থাকার কারণে গণমাধ্যম যা দেখাইছে সারা বিশ্ব তাই দেখছে। বীরদেরকে সন্ত্রাসী ট্যাগ দিয়া সারা পৃথিবীর কাছে পরিচয় করাইছে যে এরা খারাপ। কিন্তু আজকে দেখেন, হ্যাঁ, হোটকার সাক্ষী হোটকা দিচ্ছে কারা প্রকৃতপক্ষে স্বৈর শাসক বা অত্যাচারী। সন্ত্রাসী ট্যাগটা কাদের দেওয়া উচিত, অল আইজ অন রাফা ছবিটি তাই প্রমাণ করে দিয়েছে। যিনি এই ছবিটি তৈরি করেছেন তাকে ধন্যবাদ।